2 10 2।
2 10 2।
কি?
মা ভোগলে দেহে।
ওটা চুপ।
অ আ হসই দীর্ঘ হস দীর্ঘ ই এ ঐ। মা এটা বলে দাও।
কি বলবো আমি বলতে শুনতে পারবো না, নিজে পড়ছিস পড়, না হলে তো দাদির কাছকে যা, তোর দাদি বারান্দাতে শুতে আছে, তোর দাদির কাছে পড়গা।
তুমি বলে দাও তানে।
আরে আমাকে বল দিতে হবে রে, আর নিজে বলতে পারিস না। খালা, ও খালা, দেখো খানিক রাজিয়াকে পড়াই দাও তো। কেন তে নিজের ছেলেকে নিজে পড়াতে পারিস না? বিহার সময় কি বলে আসলি বলতো যে আমি HS pass, আমি সব পড়া জানিয়ে, আমি এই করিয়ে তেই করিয়ে, তা এখন কেন নিজের ছেলেকে নিজে পড়াতে পারিস না? তে নিজের ছেলেকে নিজে পড়া, আমি পড়াতে পারবো না, আমি আর চোখে দেখতে পেয়ে না। ঠিক আছে ঠিক আছে, আমি একটু ক্যাঁথাটো সিলাছিলাম নি, তার লেগে তোমার কাছে পড়তে পাঠাচ্ছিলাম। আমার ছেলে আমি পড়াতে পারবো। এই পড়, বলো আতে অজগর।
অতে অজগর।
কি এটা? হ্যাঁ, কি পড়াচ্ছি রে? এটা কি?
এতে চুপছে।
তাহলে যদি পারবি তে, তাহলে হ্যাঁ আমাকে কেন শুধালি তখন? বেকার বেকার ওই বুদ্ধির আমাকে গাল খেতে হলো। নিজে পড়তে পারিস না, পড়।
অন্তত নিশা বিষাদ চন্দ্র A B C। মা মুহূর্তে যাব।
পড়তে পড়তে মুতা, পড়তে পড়তে হাগা, হাইটে তোকে পড়তে কে বললে? তাহলে হেগি মুতি ভর। ও খালা, এই দেখো খানিক রাজিয়াকে নিয়ে যাও তো, মুততে যাবে বলছে। ওটে আমি পারবো না এই ঠান্ডার সময় নিয়ে যেতে, নিজের ছেলেকে নিজে নিয়ে যা, বিরক্ত করিস না তো। দেখছি, শুন তোর দাদিমাগের কথা শুন। আমি এক্ষুনি ক্যাথা সেলাই করছি, তোর বাপ যেটা এক্ষুনি হাসবে, যদি বলে ক্যাথার খোল ছিঁড়ে আছে তো হুকা হুক্কি লাইন মারবে আমাকে। এ তোর দাদি, যা নিজে নিজে মুতি আয়, যা যা উঠ। কইটি রাজিয়া মুতা হলো?
এতে চন্দ্র দুই পক্ষ তিনে নেত্র চার বেদ পাঁচ সাত আট।
এই 1 10 6 16 হবে, 1 10 7 17 তো কেন চলে গেলি টি? হ্যাঁ, আবার প্রথম থেকে পড়।
এতে চন্দ্র দুই পক্ষ 8 7 8।
আবার 18, 1 10 7 17। কি?
8 10 7 17।
1 10 7
8 10 7 18।
কি? 1 10 9 কি?
8 10 9 19।
2 0।
2 0 20।
হ্যাঁ হলছে।
মা ভোগ করলে দেহে।
ওরে বাপ রে বাপ রে বাপ রে, এক্ষুনি মুতি এলি, এক্ষুনি হাইতে যালি, আবার বলছি খাবো। হায় রে, তোর পেটে দোজক জ্বলছে ও দরিয়ালার বিটি। হ্যাঁ, এই রাইতে পড়তে বসলে তো হাগা চাপায় মুতা চাপায়, পেটে লাগছে বলবি, খানিক পরে ঘুমিয়ে যাবি।
হ্যাঁ, পড় পড়, 17 কে বলছে 18। বল, 2 10 1।
2 10 1।
21।
21।
2 10 2।
2 10 2।
কি?
মা ভোকলে দেহে।
এই 2 10 2 ভোক লেগেছে হাইটে। 2 10 2 ভোক লেগেছে। খালা, এই দেখো ডাবরাতে কটা মুড়ি দাও তো, রাজিয়া খাবে। নিজের ছেলেকে নিজে খুলি দেগা। ঠিক আছে ঠিক আছে, দেখেন আপনাকে এই রাইতে এই কথা জবাব দিব আমি। 2 10 4।
মা ভোকলে দেহে।
উহু হু হু, দোজো কলার বিটি, ও দরিয়ালার বিটি, হাতে দাঁড়া কেটে বেলাউজটা ছিঁড়িয়াছে সিলাই করলে, তারপরে হলারে কত বলতে পারিস পড়বি। চল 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 খেলবি, চল চল উঠ, তারপর খেলতে পড়তে আসবি তো, চল চল। শান্তি পেলি খেন, এবার খানিক পর। 2 10 4।
মা আই পড়ব না, ধূমপান দাও।
হায় রে হায় রে হায় রে, হাঁটিয়ে তোকে পড়তে হবে না, ঘুম পাড়াই দেবো। আয় কোলে আয় তুই, কোলে কোলে।
এ মা, মা দরজাটা খুল।
ছুড়া আলছে কইটি ললিতা, এইদা রাজিয়ার আব্বা আলছে, কপাটটা খুল। আমি কেন এবার খুলবো? তোমার বেটা তুমি খুলো গা কপাট, আমার দরকার নাই খুলার। ওটা ওই মুখ জবরে করিস না, এটা ছেলেটা কখন থেকে লাছে দাঁড়িয়ে আছে, সে সকালে জ্বলছে খাটতে, যা হাত পা ধোয়ার পানি দে, তারপর খাবারটা খুলে দিবি, যা। কইতে মুখ জবরে করিস না। ওটা চুপ বুড়ি, তুই মুখ জবরি করিস না। এতক্ষণ যখন আমি বললাম যে ছেলেটাকে পেশাব করে নিয়েছেন, এক ডাবরা মুড়ি দেন, পড়তে বসেন, তখন তুই কি করছিলি তে? তুই কি করছিলি? আমি তোর কথা শুনবো না, তোর ছেলেকে তুই খেতে দেখা, তোর ছেলের লেগে তুই কপাট খুলগা, আমি তো পারবো না, আমি আমার ছেলে সামলাচ্ছি। বুড়া বয়সে ক্যাথা গরম ধরাতে খুব মজা লাগছে, ভাতার বেশি থাকলে কিনা করতো। ঘুমা। এবার সকাল বেলায় ঘুটিনের পাহাড়ে যেন বলবে বহু ভাল লয়, বহু আমার কথা শুনে না, রাতের বেলায় যে বহুর গাড়ে নুড়া ধরেন আগুন জ্বালাচ্ছে তখন কিছু লাই, পাড়ার মাগিদের পেশ সাউন্ড জ্বলছে তখন বলবে হাইতে তুই কেন তোর শাশুড়ির কথা শুনিস না?
কইতে দেখো দিনি।
মাগিরা দেখি যা কিরকম জ্বালাচ্ছে, দেখি যা। ওটে যদি ছেলেটা না হতো তোদের দুই মাই বেটা চান্দিতে মূর্তি পালাই যেতাম আমি। হারাম জাদি, যাই আমার ছেলে আমি দরজাটা খুলি গিয়া, বাপরে।
গুলামের বেটা গুলাম।
মা, এতক্ষণে দেরি হলো?
আর বলিস না বাপ, এটা তোর বউকে আমি কখন থেকে বলছি যে ছেলেটা কাজ থেকে বাড়ি ফিরছে, দরজাটা খুলগা, খুললে না। কি বলছে জানিস? বলছে তোর ছেলেকে তুই সামলাগা। খালি আমার দোষের কথা শোন বাপ, আমাকে তোর বিটিকে পড়াতে বলছিল, আমি পড়াইনি। আমি খালি বলেছি যে তুই তো আয়ে বিএ পাস করা মেয়া, তুই পড়া, আমি পড়াতে পারবো না। তারপর ওই ছেলের যা জ্বলন, বলছে হ্যাঁ পড়তে যাবো সময় বলছে, পড়তে বসার সময় বলছে হাঁটতে যাবো, মরতে যাবো, খাবো। ওই ছেলের জ্বলন আমি সামলাতে পারবো না। তাই আমি বলেছি রাগের মাথায় যে তোর তোর ছেলেকে তুই সামলাগা। ওই একবার লব ঝুলাইন দেখা সত্যি আছে, এ একটা ভিত কর বেটা, আমি কোন দোষে দোষী নাই, আমাকে তো খালার বাড়িতে তো নাই, আমাকে বৃদ্ধাশ্রমে তো নাই রামপুরের, আমি ওইখানে থাকবো, আমি আর থাকবো না বেটা। চল একটা বিহিত করবি, চল।
চলো আমি দেখছি।